Today I want to say something. If you want to anyone coming inside the Saudi Arabia, you can live inside the Saudi Arabia. You want to come first time there, but must be you want to make ABSHER account. You don't have ABSHER account, no make any kind of bank account. ABSHER, it's very very important for new person. যদি ABSHER account খোলার চেষ্টা করেন তাহলে আপনার এরকম একটা বোর্ডের কাছে আসতে হবে, তারপর আপনার এখানে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে আপনার আমার নাম্বার যেটা প্রথমে আপনার বসাই দেবে সঠিক মতো, আপনার মোবাইল নাম্বারটা বসাই দিবেন। এই মোবাইল নাম্বারটা বসাই দেওয়ার পরে এই মোবাইল নাম্বারটার ভেতরে একটা ওটিপি আসবো, টাইম পাসওয়ার্ড যেটা। আপনার ফিঙ্গার যদি সাকসেস হয়, ফিঙ্গার কমপ্লিট হয়ে গেলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড আইব চার সংখ্যার, ওই পাসওয়ার্ডটা দিলেই বাট অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে।
ওটিপি আসছে করে।
আপনাদের আমি বলে এখান থেকে, কেউ যদি অ্যাপসারের নাম্বার পরিবর্তন করতে চান, আপনার অ্যাপসারটা আপনি আপনার নতুন সিমে ট্রান্সফার করবেন। ওই ক্ষেত্রে এই মেশিনের কাছে আসার পরে আপনি শুধু আপনার নাম্বারটা পেস্ট করবেন, আপনি আপনার ফিঙ্গারটা পেস্ট করবেন, দেখবেন অটোমেটিক আপনার নাম্বারটা পরিবর্তন হয়ে ওই নতুন নাম্বারে আপনার ABSHER account চলে গেছে। ABSHER অ্যাকাউন্টটা খোলা প্রয়োজনীয় কেন, এটা আপনাকে আমি এক্সপ্লেন করতে পারি। আপনার ABSHER account ছাড়া আপনি সৌদি আরবের ভিতরে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট চালু করতে পারবেন না। আপনি ABSHER account খোলা ছাড়া আপনার ইকামা, আপনার এক্সপায়ার ডেট, আপনার পেনাল্টি, আপনার জরিমানা, আপনি কোনো কিছুই দেখতে পারবেন না। আপনি এইসব জিনিস দেখার জন্য আপনার ABSHER ব্যবহার করতে হবে। ABSHER অ্যাকাউন্টের ভিতরে থেকে আপনি আপনার সব বায়োডাটা সব কিছু দেখতে পারবেন। আপনার দেশে যাওয়ার সময় আপনার ভিসা লাগছে কি লাগে নাই, কতদিন আপনার মেয়াদ আছে, তো এর জন্যই এই ABSHER অ্যাকাউন্টটা is very important. আর এটা খোলার জন্য আপনার কোনো টাকা পয়সা পে করতে হবে না, জাস্ট ফ্রি। সৌদি আরবে নতুন আসবে, আসার পরে তোমাদের প্রধান কাজ হয়েছে কি এই ABSHER account চালু করা, কারণ এটা একেবারে মাস্ট বি আপনার প্রয়োজনীয়, আপনার লাগবেই। ইভেন এই ABSHER অ্যাকাউন্টটাতে আপনি কি ফ্যাসিলিটি পাইবেন, আপনি যদি আপনার নামে কোনো জরিমানা আসে, আপনি এক্সাম্পল ড্রাইভিং করেন, আপনি গাড়ি চালান সৌদি আরবে, আপনার যদি জরিমানা আসে আপনি সেটা কোথা থেকে দেখবেন? মাস্ট বি ABSHER অ্যাকাউন্টের ভিতরে গিয়ে আপনি দেখতে পারবেন। এটা আপনার জন্য যেমন প্রয়োজনীয়। এই সৌদি আরবের অনেক বড় বড় সুপার মার্কেট আছে, যেমন লাইক হাইপার পান্ডা, কারিফোর, লুলু, এই মার্কেটগুলোর ভিতরে, এই মলগুলোর ভিতরে ছোট্ট ছোট্ট আকারের ছোট ছোট কিছু এটিএম বুথ মেশিন দিয়ে রাখে। এখানে এসে আপনার নিজেরটা আপনি নিজেই খুলতে পারবেন।